ফলে এই যে দেওয়া হবে না বলে যে একটি বিভ্রান্তি কিছুদিন আগে গণমানুষে কিছু অংশের মধ্যে ছড়িয়েছে, আমি দ্ব্যর্থহীন ভাষায় দৃঢ়ভাবে বলতে পারি,
Hello friends, welcome back to my channel. Friends, আজকে আরও একটি নতুনতম ভিডিও এবং নতুনতম আপডেট নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। সো ফ্রেন্ডস, এই ভিডিওটার মাধ্যমে আজকে আমি আলোচনা করব যে তোমাদের ট্যাবের টাকা সম্বন্ধে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বলেছেন, সমস্ত কিছু তথ্য তোমরা ট্যাব রিলেটেড, ট্যাব কবে পাবে বা ট্যাবের টাকা কবে দেওয়া হবে বা ট্যাবের টাকা আদৌ দেওয়া হবে কি না এবছর, সমস্ত কিছু তথ্য তোমরা আমার এই ভিডিওতে জানতে পারবে। তো অতএব ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। হচ্ছে ব্রাত্য বসু কিছুদিন আগে হচ্ছে প্রেস কনফারেন্সের মাধ্যমে যে কথাগুলো বলেছেন তোমরা সমস্ত কিছু আমার এই ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। তো অতএব ভিডিওটা পুরোটাই পুরোটাই দেখো, কারণ পুরো ভিডিও না দেখলে তোমরা জানতে পারবে না।
বিভিন্ন বোর্ডের দশম এবং দ্বাদশ শ্রেণীর শীর্ষ স্থানাধিকারীদের সম্বর্ধনা এবং বিশিষ্ট শিক্ষকদের প্রদেয় শিক্ষারত্ন সম্মান, সেরা বিদ্যালয় সম্মান এবং তরুণের স্বপ্ন প্রকল্পের অর্থ আজকেই প্রদান না করে পরবর্তী কিছুদিন পরে সময়ে দেওয়া হবে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। ফলে এই যে দেওয়া হবে না বলে যে একটি বিভ্রান্তি কিছুদিন আগে গণমানুষে কিছু অংশের মধ্যে ছড়িয়েছে, আমি দ্ব্যর্থহীন ভাষায় দৃঢ়ভাবে বলতে পারি যে সেটি একেবারেই গুজব। এই গুজবে আপনারা একেবারেই কান দেবেন না। আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার এগারো সালে বাংলার শিক্ষাক্ষেত্রে এক আমূল পরিবর্তন হয়েছে। গোটা রাজ্যে অসংখ্য নতুন বিদ্যালয়, মহাবিদ্যালয় স্থাপিত হয়েছে। আজ বাংলার সরকারি বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বিয়াল্লিশ, আরও কিছু সামনের দিনে তৈরি হওয়ার পথে। ছাত্রছাত্রীদের পড়াশুনোর সাহায্যকল্পে চালু হয়েছে Swami Vivekananda মিনিস means cum merit scholarship. উচ্চশিক্ষার সাহায্যের জন্য চালু করা হয়েছে স্টুডেন্টস ক্রেডিট কার্ড। কিন্তু পরিসংখ্যান দিয়ে আমি আজকের দিনটিকে আর ভারাক্রান্ত করতে চাইছি না, বরং আমাদের এই এতক্ষণ ধরে যেটা দেখলেন, আমরা যে কয়েকটি নতুন পদক্ষেপ নিয়েছি সেটা সম্পর্কে আমি সংক্ষিপ্ত আকারে দু একটা কথা আপনাদের। আরেকটি বিশেষ উদ্যোগ আমরা নিয়েছি, পশ্চিম সেটা নিয়েছেন মুখ্যত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। এতদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের যে সমস্ত নথি ডিজিলকারে থাকতো, পরীক্ষার্থীদের আবেদনের ভিত্তিতে পর্ষদের পক্ষ থেকে তাতে কোনো সংশোধন করা হলে তা ডিজিলকারের নথিতে প্রতিফলিত হতো না। ফলে ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় নানান অসুবিধার সম্মুখীন হতেন। এই মামলার এই সমস্যার নিষ্পত্তি করা গিয়েছে বিদ্যালয় শিক্ষা বিভাগের প্রধান সচিবের উদ্যোগে এবং এনআইসি ও পর্ষদের সঙ্গে ধারাবাহিক আলোচনার মাধ্যমে।
স্টুডেন্টদের যে প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা এদিন হয়, এটা কবে হবে তার কি কোনো?
আমি তো বললে আমার বক্তৃতায় যে আমি বলে দিয়েছি, তার আমাকে দিয়ে পুনরাবৃত্তি করাবেন না, খুব শীঘ্রই এ বিষয়ে আমরা জানিয়ে দেবো। কিন্তু।
তো বন্ধুগণ, ট্যাবের টাকা রিলেটেড আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বলেছেন তোমরা আমার এই ভিডিওর মাধ্যমেই শুনতে পারলে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। ধন্যবাদ।